পরাধীন ভারতের স্বাধীনতা আন্দোলনে এক বীর বিপ্লবী ছিল পুরোধ ব্যক্তিত্ব ভগৎ সিং। তিনি ছিলেন এক জাতীয়তাবাদী নেতা এবং দেশের স্বাধীনতা অর্জনে যার প্রভাব একেবারে অকল্পনাদায়ক। ভগৎ সিং পাঞ্জাবের লায়ালপুর জেলার বাঙ্গার নিকটস্থ খাতকর কালান গ্রামের এক সান্ধু জাট পরিবারে 1907 সালে 28শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন কিষান সিং সিন্ধু এবং মাতা বিদ্যাবতী। ভগৎ সিং ছিলেন তাদের দ্বিতীয় সন্তান। তার দাদা অর্জুন সিং, বাবা কিষান সিং এবং চাচা অজিত সিং ভারতের স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। কথিত আছে যে ভগৎ সিং যখন জন্মগ্রহণ করে তখন তার বাবা আর চাচা 1907 সালে খাল উপনিবেশ বিল ঘিরে আন্দোলনের জন্য অনেকদিন পর্যন্ত কারাগারের পিছনে অবস্থান করেছিলেন। জানা যায় এই পরিবারের কিছু কিছু সদস্য ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। অতীতে এই পরিবারের বেশ কিছুজন সদস্য আবার মহারাজ রঞ্জিত সিংয়ের সেনাবাহিনীতেও কাজ করতেন। ভগতের ঠাকুরদা অর্জুন সিং দয়ানন্দ সরস্বতী হিন্দু সমাজ সংস্কারক আন্দোলনে আর্য সমাজের সঙ্গে যুক্ত ছিলেন। ভগতের উপরেও এই সংগঠনের গভীর প্রভাব লক্ষ্য করা যায়। ভগতের বাবা ও দুই কাকা অজিত সিং ও স্মরণ সিং গদর পার্টির সঙ্গে যুক্ত ছিলেন। 1925 সালের কাকোরি ট্রেন ডাকাতির ঘটনায় দোষী সাব্যস্ত হয়ে 1927 সালে 19শে ডিসেম্বর স্মরণ সিংয়ের ফাঁসি হয়। ভগতের বয়সী ছেলেরা সাধারণত লাহোরের খালসা স্কুলে পড়াশুনো করতেন, কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষের প্রতি এই স্কুলের আনুগত্যের কারণে ঠাকুরদা তাকে এখানে পড়াতে অস্বীকার করে। ছোটবেলায় গ্রামের একটা স্কুলে কয়েক বছর অধ্যয়ন করেন এবং পরে আর্য সমাজের দ্বারা পরিচালিত লাহোরের একটি অ্যাংলো বৈদিক স্কুলে ভর্তি হন। 1923 সালে তিনি লাহোরের ন্যাশনাল কলেজে ভর্তি হন, যা ভারতীয় স্বাধীনতা কর্মী লালা লাজপত রায় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মাত্র 13 বছর বয়সে গান্ধীর অসহযোগ আন্দোলনে যোগ দেন। পরবর্তীকালে চৌরাচৌরির গণহিংসার ঘটনায় কয়েকজন পুলিশকর্মীর মৃত্যু হলে গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করেন। ফলস্বরূপ হতাশিত ভগৎ যুব বিপ্লবী আন্দোলনে যোগ দেন এবং দেশ থেকে ব্রিটিশ সরকারকে উৎখাত করার প্রচার করেন। তিনি মার্ক্সবাদী তত্ত্বকে সমর্থন করে পাঞ্জাবি এবং উর্দু ভাষায় সংবাদপত্রের জন্য অমৃতসরে একজন লেখক এবং সম্পাদক হিসাবেও কাজ করেছিলেন। ইনকালাব জিন্দাবাদ ক্যাচফ্রেজের জনপ্রিয় করার কৃতিত্ব তাকেই দেওয়া হয়। পাঞ্জাবের হিন্দি সাহিত্য সম্মেলনের সম্পাদক সহ আরও অনেক সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে। তিনি পাঞ্জাব লেখকদের লেখা কবিতা ও সাহিত্য পাঠ করতে বিশেষ পছন্দ করতেন। তার পছন্দের কবি ছিলেন আল্লামা ইকবাল। ভগৎ সিং টলস্টয়, বাকনানিন ছাড়াও রবীন্দ্র নজরুল গভীর মনোযোগের সাথে পাঠ করেছিলেন। বলা বাহুল্য, বাল্যবিবাহ থেকে মুক্তি পাওয়ার জন্য বাড়ি থেকে পালিয়ে যায় ভগৎ। ভারতের রাজনৈতিক পরিস্থিতির রিপোর্ট করার জন্য ব্রিটিশ সরকার সাইমন কমিশন গঠন করেছিল। স্যার জন সাইমনের নেতৃত্বে গঠিত কমিশন বয়কট করা হয়েছিল, কারণ কোনো ভারতীয় এর অংশ ছিল না। 1928 সালে 30শে অক্টোবর কমিশন লাহোরে সফর করলে লালা লাজপত রায়, এর বিরুদ্ধে নীরব মিছিলে সামিল হন। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার জন্য পুলিশ সুপার জেমস এসকটের নির্দেশে লাঠিচার্জ করার লালা আহত হন এবং 1928 সালে 17ই নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। এই মৃত্যুর প্রতিশোধ নিতে সুখদেব ও রাজগুরুর সাথে যুক্ত হয়ে ভগৎ সিং পুলিশ সুপারকে হত্যা করার ষড়যন্ত্র করেন। ভুল পরিচয় জানার জন্য 17ই ডিসেম্বর তারা ব্রিটিশ পুলিশ অফিসার জন স্যান্ডার্সকে হত্যা করেন। পুলিশের হাত থেকে বাঁচতে ছদ্মবেশ ধরে লাহোর থেকে পালিয়ে যেতে হয় ভগৎ সিংকে। সেখান থেকে কলকাতার দিকে গমন করে। 1929 সালে 8ই এপ্রিল ভগৎ সিং বটুকেশ্বর দত্তের সাথে মিলিত হয়ে সেন্ট্রাল অ্যাসেম্বলি হলে দুটি বোমা নিক্ষেপ করে। বোমায় সংসদ সদস্যরা আহত হন। তাদের দুজনেরই পালানোর পথ থাকলেও তারা সেখান থেকে না গিয়ে জনপ্রিয় স্লোগান ইনকলাব জিন্দাবাদ বলে চিৎকার করতে থাকেন। ফলে পুলিশ তাদের গ্রেপ্তার করে দিল্লির কারাগারে স্থানান্তরিত করে। জুনের প্রথম সপ্তাহে মামলার বিচারে তাদের দুজনেরই যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। 1929 সালে লাহোর মামলায় ভগৎ সিং এর সহযোগী সুখদেব ও কিশোরী পাল এবং জয়গোপাল লাহোরের সাহারানপুরের বোমা কারখানায় স্থাপনের অভিযোগে গ্রেপ্তার করা হয়। মামলা তদন্ত এগিয়ে গেলে পুলিশের কাছে সন্ডার্স হত্যার সত্য উন্মোচন হতে থাকে। ভগৎ সিং জেলে থাকাকালীন ইউরোপীয় ও ভারতীয় বন্দীদের মধ্যে খাদ্য, পোশাক ও অন্যান্য স্বাস্থ্যকর প্রয়োজনীয়তার বৈষম্য লক্ষ্য করে। ফলে সিং অন্যান্য বন্দীদের সাথে সামিল হয়ে বৈষম্য দূর করতে অনশন শুরু করে এবং শেষমেশ সরকার তাদের এই দাবি মানতে বাধ্য হন। লাহোর ষড়যন্ত্র মামলাকে এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয় এবং ভগৎ সিংকে লাহোরের বোস্টল জেলে নিয়ে যাওয়া হয় এবং 1929 সালে 10ই জুলাই এই মামলার বিচার শুরু হয়। বিচারে ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবকে 1931 সালে 23শে মার্চ সন্ধ্যা 7:30 নাগাদ ফাঁসি দেওয়া হয়। ফাঁসির আগে ভগতের শেষ কথা হলো ব্রিটিশ সাম্রাজ্যের পতন। ফাঁসির পরে ভগৎ সিংয়ের দেহ চুপিসারে দাহ করা হয়। তাই বলা যায় ভারতের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে বীর বিপ্লবী ভগৎ সিংয়ের অবদান একেবারে অভাবনীয় এবং যা প্রতিটি ভারতবাসীর মনে বিশেষ দাগ কেটে দিয়েছে।